আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. Friends, খুব সুন্দর একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। যারা কম দামের মধ্যে ভালো মানের গাড়ি খোঁজেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন এইরকম বিভিন্ন গাড়ির বিভিন্ন মডেলের ভিডিও দেখতে পারবেন, আর সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি আমার সাথে কথা বলে আসবেন তারা পাবেন একটি বাড়তি ডিসকাউন্ট এবং বাড়তি অফার মূল্য। তো ফ্রেন্ডস, এই গাড়িটি আমরা দিচ্ছি তিনটি কালারে। বর্তমানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রেড কালারের এই গাড়িটি কিন্তু আমাদের কাছে রয়েছে ব্লু কালার এবং ব্ল্যাক কালার। তো এই গাড়িটি কিন্তু একেবারে কম মূল্যে যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য, কারণ এই গাড়িটি আমরা দিচ্ছি খুবই সুলভ মূল্যে। ফ্রেন্ডস, এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন, কারণ এটার ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 20 এম্পিয়ার এবং মোটর ক্যাপাসিটি শক্তিশালী 1000 ওয়াট Brushless মোটর ইউজ করা হয়েছে, যেটা ওয়াটার প্রুফ। আপনি এই গাড়িটি আপনি পানির মধ্যেও খুব সুন্দরভাবে ইজিলি চালিয়ে যেতে পারবেন এবং রোদ বৃষ্টি প্যাক কাটা কোনো রকম সমস্যা নেই। তো ফ্রেন্ডস, এই গাড়িটিতে কিন্তু আপনারা দুইজন মানুষ অনায়াসে বসে চালাতে পারবেন, পাশাপাশি 8-10 বছরের একটা বাচ্চাকেও ক্যারি করতে পারবেন। এছাড়াও এই সিটটা দেখতে পাচ্ছেন, সিটের নিচে একটা পর্যাপ্ত ছোটখাটো জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় টুল বক্সগুলো রাখতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়ির পায়ের সামনে মানে মাঝামাঝি যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আপনি চাইলে আপনার বাজার সদাইগুলো ক্যারি করতে পারবেন, কারণ এখানে পর্যাপ্ত একটা ছোট জায়গা রয়েছে। আবার আপনি চাইলে বাজারের ব্যাগগুলো এই হ্যাঙ্গারের মধ্যে ঝুলিয়ে রাখতে পারবেন। শুধু তাই নয়, এই গাড়িগুলো কিন্তু আপনি রিমোট দিয়েও চালাতে পারবেন, চাবি দিয়েও চালাতে পারবেন। গাড়ির সাথে দুই দুটি চাবি, দুই দুটি রিমোট কন্ট্রোল থাকবে। আপনি যদি গাড়িটি অন করেন, গাড়ির ডিসপ্লেটি একেবারে এলইডি সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে দেখতেই পাচ্ছেন। এখানে শো করবে আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন, এখানে শো করবে আপনি কতটুকু গাড়িতে চার্জ রয়েছে, ব্যাটারি ক্যাপাসিটি এখানে শো করবে এবং কত কিলোমিটার চালিয়েছেন, ভোল্ট কতটুকু, সবকিছু দেখতে পারবেন। গাড়িটি বর্তমানে 1 নম্বর গিয়ারে যদি আমি পিক আপ দিই তাহলে দেখতে পারবেন গাড়ির স্পিড কতটুকু দেখায়। ফ্রেন্ডস, সিস্টেমটা সত্যি খুব সুন্দর, দারুণ একটি সিস্টেম। আমি 1 নম্বর গিয়ারে গাড়িটি এখন অন করলাম, 35 স্পিড শো করছে। আমি যদি 1 থেকে 2-এ দিই, ওয়াও, তাহলে কিন্তু চলে এলো 46, 46 কিলোমিটার 2-এ চলছে। আর 3 নম্বরে দিলে প্রায় 60 কিলোমিটার গতিতে চলতে সক্ষম, দেখতেই পাচ্ছেন। সো একটি গাড়ি 60 কিলোমিটারের উপরে প্রয়োজন হয় না। আর এই গাড়িটি কিন্তু আপনি পরিবেশ বান্ধব হওয়ার কারণে যে কোনো রাস্তায় কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স কোনো কিছু প্রয়োজন নেই, আপনি অনায়াসে খুব সাবলীলভাবে চালাতে পারবেন। আমাদের এই গাড়িগুলো ছেলে মেয়ে সবার জন্য, যে কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন খুব সহজে। যারা সাইকেল চালাতে পারেন তারাও এই গাড়িগুলো অনায়াসে চালাতে পারবেন। ফ্রেন্ডস, গাড়ির পিছনে খুব সুন্দর একটি ঢেলনা রয়েছে, যে বসুক পিছন দিকে যদি কোনো বৃদ্ধ বা ছোট বাচ্চাও বসে পড়ার ভয় নেই, কারণ এটা আপনাকে টোটালি সাপোর্ট দিচ্ছে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির পিছনে লুকিংটি খুব সুন্দর। আমরা যদি পিছনের চাকার দিকে চলে আসি, এখানে রয়েছে 1000 ওয়াট Brushless মোটর, দেখতে পাচ্ছেন Brushless মোটর রয়েছে, রয়েছে খুব উন্নত মানের সাসপেনশন। সাসপেনশনগুলো উন্নত মানের হওয়ার কারণে যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালালে আপনার শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এছাড়াও ফ্রেন্ডস, এখানে ব্যবহার করা হয়েছে পিছনের চাকায় ড্রাম ব্রেক, আর সামনের চাকায় ব্যবহার করা হয়েছে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক। পিছন দিকে রয়েছে ব্যাটারি, এটার ভিতরে 5-5টি ব্যাটারি রয়েছে। আপনি যদি ক্যাপাসিটি বাড়াতে চান আমরা সেই সিস্টেমও করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনার মাইলেজ কিন্তু 80 কিলোমিটার 90 কিলোমিটারও পাবেন। আরও যদি প্রয়োজন বেশি হয় আমাদেরকে জানাবেন, আমরা সেটাও করে দিতে পারবো। তো ফ্রেন্ডস, সামনের লুকিংটিও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে ইন্ডিকেটর লাইট রয়েছে। ইন্ডিকেটর লাইটগুলো যদি আমরা একটু জ্বালিয়ে দেখাই, সিস্টেমটা খুব সুন্দর, ইন্ডিকেটর কিন্তু খুব সুন্দর একটি দেখতেই পাচ্ছেন, সাউন্ড হচ্ছে, পাশাপাশি জ্বলছে। ইন্ডিকেটর ডানে বামে সামনে পিছনে সব জায়গাতেই রয়েছে। এছাড়াও রয়েছে খুব সুন্দর একটি হেডলাইট, হেডলাইট ছাড়াও কিন্তু রয়েছে খুব সুন্দর পার্কিং লাইট, দেখতে পাচ্ছেন পার্কিং লাইট, হেডলাইট, ওয়াও, দারুণ একটি সিস্টেম। হেডলাইট কিন্তু আবার আপার ডিপার সুইচও রয়েছে। তো একটি গাড়িতে যা যা থাকা দরকার সবই এই গাড়িতে রয়েছে। গাড়িটি সামনের দিকেও চলবে, পিছন দিকেও চলবে। এছাড়াও সামনের চাকার দিকে রয়েছে অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, দেখতে পাচ্ছেন একই রকম সামনে পিছনে 10 ইঞ্চি টিউবলেস চাকা রয়েছে এবং রয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, উন্নত মানের hydraulic disc brake, hydraulic suspension. আর এই সাসপেনশনগুলো এতটা সুন্দর কাজ করে, আমি যদি একটু বসে দেখাই, খেয়াল করবেন ফ্রেন্ডস, সাসপেনশনগুলো খুবই সুন্দর এবং দারুণ। একটু খেয়াল করবেন সাসপেনশনটা কিভাবে কাজ করছে, দেখতেই পাচ্ছেন। সো আপনার শরীরে কি বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগার কথা? এত সুন্দর সাসপেনশন হওয়ার পর কোনো মানুষেরই শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগার কথা নয়। তো ফ্রেন্ডস, এই গাড়িটি আমরা তিনটি কালারে দিচ্ছি এবং এই গাড়িটি আপনারা মাইলেজ বেশি চাইলেও আমরা দিতে পারবো, সেক্ষেত্রে দাম কিছুটা ওঠানামা করবে। বর্তমানে আমরা এই গাড়িটি দিচ্ছি মাত্র 88,000 টাকায়। মাত্র 88,000 টাকায় এই গাড়িটি দিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে সরাসরি আমাকে দেখে আপনার টাকা লেনদেন করতে পারবেন। যদি কেউ সরাসরি আমাদের অফিসে এসে নিতে চান সেটাও পারবেন। আপনি অফিসে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।